আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি। আমার কিছু থ্রি পিচ কালেকশন নিয়ে ছোটোখাটো সমস্যা থাকবে, যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে এই মতো ছবি দিয়ে অর্ডার করতে পারেন। ইমো নাম্বার টাইটেলে দেওয়া থাকবে। এটা নিচের দিকে কাজ থাকবে, উপরের দিকেও কাজ থাকবে। এটা হচ্ছে প্রিমিয়াম কটনের মধ্যে থাকছে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। আর আমার কণ্ঠটা বসে গেছে ঠান্ডা সর্দির কারণে, তো অনেকে হয়তো বা বোঝা প্রবলেম হইতে পারে, তো ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সালোয়ার থাকবে সেম কালার। এটা থাকবে ওড়নাটা। এটার সমস্যা খুঁজে পাইনি, সম্ভবত সমস্যা থাকতেও পারে নাও পারে। এটার কোনো সমস্যা খুঁজে পাইনি। এটা প্রাইস থাকছে আটশো পঞ্চাশ। এটা আছে দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে, এটা অনেক সুন্দর হবে। প্রতিটা ড্রেস কিন্তু কোয়ালিটিফুল। এটা প্রিমিয়াম কটনের মধ্যে থাকছে। হ্যাঁ, নিচের দিকে কাজ থাকবে। এটা ব্যাক পার্ট হবে, জামাটা ফ্রেশ আছে। সালোয়ার থাকবে সেম কালার। এটা থাকবে ওড়নাটা দেখেন নামাজি ওড়নার মধ্যে প্রিমিয়াম কটন হবে। পুরো ওড়নাতে অনেক সুন্দর করে কিন্তু কাজ করা। হ্যাঁ, সেম কালারের সুতা দিয়ে পুরো ওড়নাতে কাজ করা থাকছে। এটা সমস্যা খুঁজে পাইনি। প্রাইস থাকছে নয়শো টাকা। যারা স্ক্রিনশট দিয়ে ছবি দিবেন আপনারা হচ্ছে জামার এই যে যখন সামনের পাটটা দেখায় তখন হচ্ছে স্ক্রিনশট দিয়ে ছবি দিবেন। হ্যাঁ, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা সঠিক ড্রেসটা নিতে পারবেন, তা না হলে কিন্তু ব্যাক পার্ট বা অন্য ছবি দিলে কিন্তু বোঝা যায় না। এটার এই যেখানে এমব্রয়ডারির সাথে হচ্ছে আবার এমব্রয়ডারি করে দেওয়া, মানে কাজের সাথেই এমব্রয়ডারি করে দেওয়া, এখানে হয়তো বা প্রবলেম ছিল, তো এই হচ্ছে সমস্যা। এটা হচ্ছে ব্যাক পার্ট। এই জামাটা কিন্তু অনেক সুন্দর, সালোয়ার থাকবে সেম। ওয়াও, এটার ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা পুরো ওড়নাতে ডিজিটাল প্রিন্ট করা। হ্যাঁ, জামাটা হচ্ছে প্রিমিয়াম কটন, ওড়নাটা আছে হচ্ছে আপনার বোম্বাই সিল্কের। হ্যাঁ, বোম্বাই সিল্কের ওড়নাটা কিন্তু বোম্বাই সিল্ক, আর জামাটা হচ্ছে প্রিমিয়াম কটন। প্রাইস থাকছে আটশো পঞ্চাশ। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর একটা কালার। কালারটা আসতেছে না আপনার ক্যামেরাতে, অরিজিনাল কালারটা আসতেছে না, বাস্তবে কালারটা সুন্দর। যারা হচ্ছে হাতে ধরে বিজনেস করেন তারা নিতে পারেন। এটা যারা হাতে ধরে দেখবে তারই পছন্দ হয়ে যাবে কালারটা। হ্যাঁ, সালোয়ার থাকবে সেম। এটা আছে ওড়নাটা, ওড়নার দুই সাইডে হচ্ছে কাজ করা থাকবে, পুরোটাতে হচ্ছে ডিজিটাল প্রিন্ট। এটা সমস্যা খুঁজে পাই নাই, অরিজিনাল কালারটা না আসার জন্য এটা প্রাইস কমাই দিচ্ছে আটশো পঞ্চাশ। এটা যে নেবেন সে খুশি হয়ে যাবেন, বাস্তবে কালারটা অনেক সুন্দর। যারা আমাকে বিশ্বাস করেন তারা নিতে পারেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে দেড়শো টাকা। আর অবশ্যই তিনশো টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। এটার এই যে একটু প্রিন্টের সমস্যা আছে, আর এটা হচ্ছে এই যে ব্যাক পার্টেও একটু দাগ আছে। হ্যাঁ, সামনের পার্টের দাগটা বোঝা যায় না, আর ব্যাক পার্টের দাগটা বোঝা যায়, সম্ভবত ওয়াশে চলে যাবে। হ্যাঁ, এটা হালকা ময়লা মনে হচ্ছে ওয়াশে চলে যাইতে পারে, তবে শিওর না। তাছাড়া আর কোথাও সমস্যা নাই। সালোয়ার থাকছে সেম। এটা আছে ওড়নাটা নামাজ ওড়না, এটা আর কোথাও সমস্যা নাই। প্রাইস থাকছে আটশো টাকা মাত্র।
এটা হচ্ছে দেখেন ইন্ডিয়ান একটা ড্রেস, এটা সিল্ক হবে। হ্যাঁ, এটা সিল্ক হবে, ড্রেসটার কাপড় অনেক সফট হবে, একটু মোটা টাইপের। দেখেন এটা কিন্তু একটু মোটা টাইপের, উল্টো সাইডটা দেখলে কিন্তু বোঝা যায়, কিন্তু কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। এই ড্রেসটা আমার খুবই ভালো লাগছে, যদি আপনারা নিতে চান নিতে পারেন, অনেক সুন্দর হবে। এটা হচ্ছে ব্যাক পার্ট, উপরে হাতার কাপড়। যারা এই ধরনের কাপড় পরে অভ্যস্ত তারাই নেবে না, যারা এগুলা বিষয় বোঝেন না তারা নিয়েন না। আর বিশেষ করে যারা প্রিমিয়াম কটন ছাড়া পরতে পারেন না তারা এই ড্রেসটা নিয়েন না। হ্যাঁ, এই ড্রেসটা অনেক পরিমাণে সুন্দর, আর এটা যে কারো ভালো লাগবে, পার্টি একটা ড্রেস হবে। সালোয়ার সেম। এই ড্রেসটা আমি আগে দেখলে আমি নিয়ে নিতাম, আমি আগে খুলে দেখি নাই, তো এই জন্য হচ্ছে এখন যেহেতু ভিডিওতে দিয়ে দিচ্ছি, আর ভিডিওতে যদি বলি যে আমি এই ড্রেসটা নিব, ওই ড্রেসটা আমার কখনোই নেওয়া সম্ভব হয় না, কারণ ওইটা এত পরিমাণে আপনারা চান, আমার মনে হয় ওটা বললাম কেন। হ্যাঁ, এই জন্য আর ওই কথা বলবো না। তো যার ভালো লাগবে নিয়ে নেবেন। ড্রেসটা খুবই সুন্দর, ওড়নাটা দেখেন, এটা সিল্কের মধ্যে হবে, পুরো ওড়নাতে কাজ। প্রাইস থাকছে নয়শো। এটা হচ্ছে আরেকটা ড্রেস, এটা প্রিমিয়াম কটনের মধ্যে হবে। পুরো ড্রেসটাতে হচ্ছে ডিজিটাল প্রিন্ট, সাথে হচ্ছে সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে। আর এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, সালোয়ার থাকবে সেম। এটা হচ্ছে ওড়নাটা নামাজি ওড়নার মধ্যে, ওড়নার দুই সাইডে হচ্ছে কাজ করা থাকছে। এটার ওড়নাতে সমস্যা আছে, দেখেন এই যে ওড়নাতে সমস্যা আছে, এটার এই যে আরেকটু জায়গায় প্রবলেম আছে। আর ওড়নাতে হচ্ছে এই যে একটা জায়গায় সিরা আছে, এমব্রয়ডারি করে নিতে হবে। এটা প্রাইস থাকছে নয়শো। এটা হচ্ছে দেখেন আরেকটা কালার, আসলে সুন্দর কালারগুলো ক্যামেরাতে কেন জানি আসে না। এটার অরিজিনাল কালার কিন্তু আসতেছে না, এটার এই যে একটু জায়গায় দাগ, তাও কাটিংয়ে সম্ভবত চলে যাবে। তো এই হচ্ছে সমস্যা। নিচের দিকের কাজটা দেখেন, আর অল ওভার ডিজিটাল প্রিন্ট, কালারটা বাস্তবে অনেক সুন্দর। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, সালোয়ার থাকবে সেম। এটা আছে ওড়নাটা, এটার কালারটা মানে একদম আসতেছে না। হ্যাঁ, আপনারা যদি এই ড্রেসটা হাতে নিয়ে বলেন আমি চাইছি একটা, দিছেন আরেকটা, তাহলে কিচ্ছু করার নাই, কারণ এটার অরিজিনাল কালার আসতেছে না। কাজ এবং প্রিন্ট এটা ফলো করে অর্ডার করবেন, ঠিক আছে। এটার অরিজিনাল কালার কিন্তু আসতেছে না। এটা প্রাইস থাকছে এক হাজার পঞ্চাশ। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, পুরো ড্রেসটাতে কাতানের কাজ করে এবং অল ওভার ডিজিটাল প্রিন্ট করা থাকছে। এটা ব্যাক পার্ট, উপরে হাতার কাপড়, সালোয়ার থাকবে সেম কালার। এটা থাকবে ওড়নাটা, পুরো ওড়নাতে হচ্ছে ডিজিটাল প্রিন্ট, সাথে কাতান করা, প্রাইস থাকছে আটশো। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, প্রিমিয়াম কটন হবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, সালোয়ার থাকবে সেম। এটা থাকবে ওড়নাটা নামাজি ওড়নার মধ্যে, প্রাইস থাকছে আটশো টাকা। সবাই ভালো থাকবেন, আজকে মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।